হঠাৎ করে বিকেলে আজ কিছু খেতে ইচ্ছা করছিল, তো ঘরে দেখি তেমন কিছুই ছিল না, ছিল কয়েক পিস পাউরুটি আর ছিল ডিম। তো তাই দিয়ে আজ বানাবো বিকেলের নাস্তা। তো এখানে আমি ডিমকে সেদ্ধ করে অর্ধেক করে নিয়েছি আর টুথপিক দিয়ে নিয়েছি, এতে করে খেতেও সুবিধা হবে এবং দেখতে ভালো লাগবে। এখানে আমি ছ পিস ডিম নিয়েছি আর ছ পিস পাউরুটি নিয়েছি। প্রথমে বেসনের গোলাটা তৈরি করে নেব। ছোটো বাটির এক বাটি নিয়েছি বেসন, তো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ঝালটা যে যার পছন্দ মতো নিতে পারেন, সামান্য হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, স্বাদ মতো লবণ, অল্প অল্প পানি দিয়ে বেসনের গোলাটা তৈরি করে নেব। বেসনের গোলাটা রেডি হয়ে গিয়েছে আর ঠিক এইরকমটাই রাখতে হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা করা যাবে না। পাউরুটির ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। একটা বাটির মধ্যে পানি নিয়েছি আর এক পিস পাউরুটি নিয়ে এভাবে পানি দিয়ে একটু পাউরুটিটা ভিজিয়ে নেব। এভাবে একটা ডিমের অর্ধেক নিয়ে এভাবে পাউরুটির সঙ্গে ভালো করে মুড়িয়ে নেব। একটা তৈরি হয়ে গেল, সেমভাবে বাকিগুলো তৈরি করে নেব। সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এবার ভাজার জন্য চলে যাব। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যে ব্যাটারটা রেডি করেছিলাম সে ব্যাটারের মধ্যে নাস্তাগুলো ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এক পাশটা হয়ে গিয়েছে, অপর পাশটা আমি উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব। আর এই নাস্তাটা বানানো খুব সহজ আর অল্প উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনারা এটা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়।
সমস্ত হয়।
নাস্তাগুলো ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। হঠাৎ করে যদি মেহমান চলে আসে বাড়িতে, তাহলে কিন্তু আপনারা এই নাস্তাটা ট্রাই করতে পারেন, অবশ্য ভালো লাগবে। তো আপনাদের এই নাস্তাটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন ভেতরটা কত সুন্দর লাগছে, তাই না? নাস্তার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।